হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 8-এর বাংলা পাঠ্য বই হলো সাহিত্য মেলা। বইয়ের নবম পাঠে কবি প্রণবেন্দু দাশগুপ্তের লেখা ঘুরে দাঁড়াও কবিতাটি পাঠ করলাম এবং হাতে কলমে বিভাগের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। আশা করি তোমরা এতে উপকৃত হবে। এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট করে ফেলো আর পাশের বেল বাটনটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সহজেই পেয়ে যাও। চলো তবে শুরু করি।
সরতে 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 তুমি আর কোথায় সরবে? এবার ঘুরে দাঁড়াও, ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও। সাইকেল রিক্সাগুলো সিজ দিয়ে চলে যাক বনে বনান্তরে, কাদা ভর্তি রাস্তা উঠে পড়ুক ছায়াপথের কাছাকাছি, গাছগুলো নদীর জলে স্নান করে আসুক, সারারারা করে জেগে উঠুক উপান্তের শহরতলি। তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। এখন হাত বাড়াও, ধরো, যেখানে আছো সেখান থেকেই সব কিছুকে টেনে আনো, নইলে সরতে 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 তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে। এখন ঘুরে দাঁড়াও।
প্রণবেন্দু দাশগুপ্ত 1933 সালে জন্ম, 2007 সালে উনি মারা যান। বিশিষ্ট কবি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য বিভাগের অধ্যাপক ছিলেন। তার লেখা কাব্যগ্রন্থগুলোর মধ্যে এক ঋতু, সদর স্ট্রিটের বারান্দা, নিজস্ব ঘুড়ির প্রতি, হাওয়া স্পর্শ করো প্রভৃতি উল্লেখযোগ্য। তিনি অলিন্দ নামে একটি কবিতা পত্রিকার সম্পাদক ছিলেন। একের এক, প্রণবেন্দু দাশগুপ্ত সম্পাদিত কবিতা পত্রিকাটির নাম কি? উত্তর হবে প্রণবেন্দু দাশগুপ্ত সম্পাদিত পত্রিকাটির নাম হল অলিন্দ। একের দুই, তার রচিত দুটো কাব্যগ্রন্থের নাম লেখো। তার রচিত দুটো কাব্যগ্রন্থের নাম হলো এক ঋতু, সদর স্ট্রিটের বারান্দা। দুয়ের দাগে প্রশ্নটি নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। দুয়ের এক, কবিতায় কবি কোন আহ্বান জানিয়েছেন? কবিতায় কবি ঘুরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি ছোট্ট তুক করে বাইরেটা পাল্টে দিতে বলেছেন। এছাড়াও কবি হাত বাড়িয়ে সবকিছু নিজের দিকে টেনে আনতে বলেছেন। দুয়ের দুই, ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও। বাইরেটা কি ধরনের বদল ঘটবে বলে কবি আশা করেন? সেই কাঙ্ক্ষিত বদল ঘটলে জীবন কিভাবে অন্যরকম হবে বলে কবি মনে করেন। কবির ধারণায় বাইরেটা যদি পাল্টে দেওয়া যায় তবে সাইকেল রিক্সাগুলো শীষ দিয়ে বনে বনান্তরে চলে যাবে, কাদাভর্তি রাস্তা ছায়াপথের কাছাকাছি উঠে পড়বে, নদীর জলে গাছগুলো স্নান করবে, উপান্তের শহরগুলো সারারা করে জেগে উঠবে। এই বদলগুলো ঘটলে পৃথিবী হবে সুন্দরময়, মানুষের একঘেয়েমি দূর হয়ে জীবনে আসবে বৈচিত্র্য, পৃথিবী মানুষের বাসযোগ্য হয়ে উঠবে। 2-3, সরতে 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 তুমি আর কোথায় সরবে? কবি কোথা থেকে এই সরণ লক্ষ্য করেছেন? এক্ষেত্রে তার দেওয়া পরামর্শটি কী? কবি মনে করেন মানুষ তার বোধ, বুদ্ধি, বিবেচনা, বিবেক বোধ থেকে সরে যাচ্ছে। মানুষ অন্যায়ের প্রতিবাদ ভুলে অন্যায়কে আপোষ করে নিয়েছে। অসঙ্গতির বিরুদ্ধে কোনো প্রতিবাদ নেই। সমাজের এই ক্ষয়িষ্ণু ভাব থেকে কবি মর্মাহত। কবি মনে করেন যদি মানুষের শুভবোধের উদয় হয়, এখনও সমাজের অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে, তাহলে পৃথিবী পাল্টে যাবে। কোনো কিছু না পাল্টে মৃত্যুবরণ করে লাভ নেই। প্রতিকূল পরিবেশকে নিজের আয়ত্তে এনে সমাজ বদলের চেষ্টাই মানুষের জীবনের সার্থকতা। তাই কবি মানুষকে ঘুরে দাঁড়ানোর কথা বলেছেন। 2-4, এবার ঘুরে দাঁড়াও আর এখন ঘুরে দাঁড়াও পংক্তি দুটিতে এবার আর এখন শব্দ দুটোর প্রয়োগ সার্থকতা বুঝিয়ে দাও। কবি এবার কথাটিতে ব্যবহার করেছেন যখন মানুষ সরতে সরতে আর দাঁড়ানোর জায়গা যখন থাকবে না তখন ঘুরে দাঁড়াতে হবে, মানুষকে পরিবর্তন আনতেই হবে। তাই দেরি করার সময় নেই। বিন্দুর মতো মিলিয়ে যাওয়ার শেষ পরিণতির পূর্ব মুহূর্তে অর্থাৎ এখন সময় এসেছে, তাই কবি এখন ঘুরে দাঁড়াও বাক্যটি ব্যবহার করেছেন। কবি ঘুরে দাঁড়ানোর বিষয়টিতে জোর দেবার জন্য এবার ও এখন এই দুটো সময়বাচক শব্দকে সার্থকভাবে প্রয়োগ করেছেন। তিনের দাগে প্রশ্নটি নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করো। 3-1, তুমি আর কোথায় সরবে, প্রশ্ন পরিহার করো। উত্তর হবে তোমার আর সরবার কোনো জায়গা নেই। 3-2, এবার ঘুরে দাঁড়াও না সূচক বাক্যে পরিণত করো। এবার সরে যেও না। 3-3, তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে, এটা সরল বাক্যে পরিণত করো। নইলে কি সরতে সরতে তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে না? 3-5, গাছগুলো নদীর জলে স্নান করে আসুক, নির্দেশক বাক্যে। উত্তর হবে গাছগুলো নদীর জলে স্নান করবে। চারের দাগে প্রশ্নটি ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। বনান্তর মানে হলো অন্য বন, এটা নিত্য সমাস। ছায়াপথ, ছায়া ঘেরা পথ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। উপান্ত, উপ অন্ত, এটা অব্যয়ীভাব সমাস। সাইকেল রিক্সো, সাইকেল ও রিক্সো, এটা দ্বন্দ্ব সমাস।
আজ তাহলে এখানেই শেষ করছি। টাটা।